নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। তো এখানে WBMSC অর্থাৎ বন্ধুরা the West Bengal Madrasah Service কমিশনের তরফ থেকে নতুন একটি আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু চোদ্দ হাজার চোদ্দ হাজার শূন্য পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হবে। সেটা হচ্ছে গ্রুপ সি পোস্ট রয়েছে, গ্রুপ ডি এবং টিচার্স, নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করাবে। তারই কিন্তু অফিসিয়ালি আপডেট এসছে। তো কি আপডেট এসছে বন্ধুরা, সমস্তটাই কিন্তু আমরা অফিসিয়ালিভাবে দেখাবো। একটি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়েছে, আমরা সেখান থেকে সমস্ত ডিটেলস আমরা জানাবো পরপর। যে এখানে তোমাদের কিন্তু রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছিল, সেই রিপোর্ট রিপোর্টের পরিপ্রেক্ষিতে তোমাদের কিন্তু এই আপডেটটা বন্ধুরা এসছে। সেই রিপোর্টে কী কী উঠে আসছে সমস্ত আমরা কিন্তু পরপর দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই গুরুত্বপূর্ণ আর্টিকেলটি বন্ধুরা পাবলিশ হয়েছে বর্তমান পত্রিকা। দেখো আজকের ডেট রয়েছে শুক্রবার চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশের একদম কারেন্ট ডেট রয়েছে। তো এখানে কিন্তু এই অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা এসছে। তো আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাবো, সেখান থেকে তোমাদের ডিটেলস দেখাবো। তো বন্ধুরা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তোমরা ভিজিট করবে। এখানে কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো পিএনবির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, বিএসকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, এবং দেখো এভাবে কিন্তু বিভিন্ন প্রচুর চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু রয়েছে। আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে যে আপডেটটা উঠে আসছে সেটা আমি ক্লিয়ারলি এখান থেকে আমার জানাবো। আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Bongo Chakri ডট কম, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ভিজিট করবে, ঠিক আছে। তো দেখো কি বলা হচ্ছে, বর্তমান পত্রিকায় কিন্তু এই গুরুত্বপূর্ণ আর্টিকেলটি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো আমরা ডিটেলস এখান থেকে পরপর জানাবো। দেখো বলা হচ্ছে মাদ্রাসায় শিক্ষক ও অশিক্ষক কর্মীর শূন্যপদের সংখ্যা প্রায় চোদ্দ হাজার, নিয়োগের তোড়জোড় কিন্তু বন্ধুরা শুরু হচ্ছে। তো কি কি বলা হচ্ছে এই নিয়োগ সংক্রান্ত সমস্তটা কিন্তু আমরা জানাবো। তো এখানে তোমাদের কিন্তু গ্রুপ সি এবং বন্ধুরা গ্রুপ ডি থেকে শুরু করে তোমাদের কিন্তু এখানে টিচিং পোস্টে অর্থাৎ শিক্ষক পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। সব মিলিয়ে চোদ্দ হাজার পর্যন্ত শূন্যপদ কিন্তু দাঁড়াচ্ছে। তো কি বলা হচ্ছে আমরা পরপর এখান থেকে বলে দিচ্ছি। দেখো রাজ্যের সরকারি আর্থিক সাহায্যপ্রাপ্ত মাদ্রাসাগুলিতে শিক্ষক ও অশিক্ষকের কত শূন্যপদ আছে তা জানতে চেয়েছিল মাদ্রাসা দপ্তর। মাদ্রাসা শিক্ষা ডিরেক্টরেট থেকে মাদ্রাসাগুলোতে চিঠি পাঠিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে শূন্যপদের সংখ্যা জানতে জানাতে বলা হয়েছিল। প্রধান শিক্ষকের পদ কত খালি আছে তা জানানোর জন্য সময় দেওয়া হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষক ও অশিক্ষক পদের কতগুলি খালি আছে অর্থাৎ কতগুলি পদ খালি আছে তা যথাক্রমে পাঁচই মার্চ ও দশই মার্চের মধ্যে জানাতে বলা হয়েছিল।
এবং বলা হচ্ছে সূত্রের খবর, নির্ধারিত সময়সীমা পেরোনোর পর যে রিপোর্ট মাদ্রাসাগুলি থেকে এসেছে তাতে শিক্ষক ও অশিক্ষকের মোট শূন্যপদ চোদ্দ হাজারের কাছাকাছি হবে বলে মনে করা হচ্ছে। শূন্যপদগুলিতে নিয়োগের জন্য সরকারি তরফে তৎপরতা শুরু হয়েছে বলে খবর। মাদ্রাসা সংখ্যালঘু উন্নয়ন দপ্তরে এক শীর্ষ কথা জানিয়েছে, নিয়োগ পরীক্ষা অব্যাহত আছে। বেশ কয়েক বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা নিয়েছিল সম্প্রতি সম্প্রতি অর্থাৎ বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে, বেশ কয়েক বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য এখানে কিন্তু পরীক্ষা নিয়েছিল। অর্থাৎ এই দফায় দেড় হাজারের বেশি শিক্ষক নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। ডিরেক্টরেট থেকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছিল, শূন্য পদের সংখ্যা জানানোর ব্যাপারে কিছু মাদ্রাসা কর্তৃপক্ষের অনিচ্ছা বা অনীহা রয়েছে। আর কি বলা হচ্ছে, অবসর গ্রহণ, বদলি, মৃত্যু, চাকরি ছেড়ে দেওয়া প্রভৃতি কারণে অনেক শূন্যপদ অনেক কিন্তু পদ শূন্য হয়েছে, কিন্তু সেই তথ্য প্রতিষ্ঠানগুলো ঠিক মতো জানাচ্ছে না। অর্থাৎ এই যে শূন্যপদ যেটা খালি হচ্ছে সেগুলো কিন্তু জানাচ্ছে না, সঠিকভাবে তথ্য পাওয়া যাচ্ছে না, সেটাই কিন্তু জানিয়েছে। তাই মাদ্রাসা দপ্তর এবার তারিখ নির্দিষ্ট করে চিঠি পাঠিয়েছে বলে খবর। এবং পাশাপাশি দেখো, এখানে তোমাদের কিন্তু বেশ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু চলছে, অর্থাৎ অফিসিয়ালি নিয়োগ প্রক্রিয়া চলছে। এ সমস্ত আপডেট পেতে এর উপর অবশ্যই ক্লিক করে তোমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখে নেবে। এবং বলা হচ্ছে, রাজ্যের সরকারি অনুদানে চলা মাদ্রাসার সংখ্যা রয়েছে ছশোরও বেশি। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে এখানে শিক্ষক ও অশিক্ষক নিয়োগ করা হয়। কয়েক বছর আগে একটি মামলার রায়ে কলকাতা মাদ্রাসা সার্ভিস কমিশনকে অসাংবিধানিক বলায় নিয়োগে জটিলতা তৈরি হয়। দীর্ঘ সময় ধরে মামলাটি চলে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দেওয়ার পর আবার সার্ভিস কমিশন অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমেই নিয়োগ শুরু হয়েছে। কিন্তু টানা কয়েক বছর ধরে নিয়োগ কার্যত বন্ধ থাকায় শূন্যপদ অনেক বেড়ে গিয়েছে। তো সংশ্লিষ্ট মহল মনে করেছে যে সরকারি ক্ষেত্রে নিয়োগে ওবিসি সংক্রান্ত জটিলতা রয়েছে, তা এক্ষেত্রে নেই। অর্থাৎ মাদ্রাসায় কিন্তু এই ধরনের কোনো ব্যাপার কিন্তু নেই, কোনো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে কোনো সিলেকশন প্রক্রিয়া নেই, অর্থাৎ কোনো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে নিয়োগটা হয় না। এখানে সমস্তটাই আছে বন্ধুরা, জেনারেল ক্যাটাগরি হিসেবে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বলা হচ্ছে কারণ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার জন্য মাদ্রাসায় মাদ্রাসা চাকরিতে কোনো জাতিগত সংরক্ষণ ব্যবস্থা নেই, ফলে এখানে সব পদই সাধারণ বা অসংরক্ষিত হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হলে ওবিসি সংরক্ষণের বিষয় এখানে কিন্তু কোনো এফেক্ট ফেলবে না। ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের পর মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন বিচারাধীন রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন, ওবিসি সংরক্ষণজনিত আইনগত জটিলতা কাটলে সরকারি জায়গায় নিয়োগের জন্য উদ্যোগী হবে সরকার। তবে মাদ্রাসায় মাদ্রাসায় নিয়োগের ক্ষেত্রে এই সমস্যা বিবেচ্য নয়। তাহলে মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু এই যে ওবিসি সংক্রান্ত যে মামলাটা বলা হচ্ছে এখানে কিন্তু কোনো কার্যকরী ভূমিকা কিন্তু নিচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু সাধারণ ক্যাটাগরির প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ওবিসি মামলার জন্য যে এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত থাকবে সেটা সেটা কিন্তু নয়, ঠিক আছে। এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো বর্তমান পত্রিকা থেকে কিন্তু এই আর্টিকেলটি বন্ধুরা নেওয়া হয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি আর্টেল আর্টিকেল বন্ধুরা। খুব তাড়াতাড়ি কিন্তু ডাব্লিউবি এমএসসির তরফ থেকে বন্ধুরা, ডাব্লিউবি এমএসসির তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হবে খুবই তাড়াতাড়ি, অফিসিয়ালি নোটিশ কিন্তু আসবে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট এসে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।